আসসালামু আলাইকুম, Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় আজকেও দুবেলা রান্না করে নেব, তা না হলে কাজ বাজ করে শেষ করতে পারবো না, যার কারণে আমি ভাতটা রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে চাল কুমড়া ভাজি কেটে কুটে নিচ্ছি, কাটাকাটি কমপ্লিট করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি চাল কুমড়াটা না পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। এই যে আমি নামিয়ে নিয়েছি। আর এখন রসুন এবং পেঁয়াজ দিয়ে আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি, মানে বাগারটা দিয়ে নিচ্ছি। এখানে ভেবেছিলাম ডিম দেব এবং কালি জিরে দেব, তাহলে না এই ভাজিগুলো খেতে এতটাই ভালো লাগে কি বলবো। কিন্তু শশী পাশে বসা ছিল, ও বললো যে এগুলো কিছুই দিবে না, তাহলে কিন্তু আমি খাবো না, যার কারণে আমি ডিম ছাড়াই আজ ভাজি করে নিচ্ছি। আর কালিজিরে তো দিতেই দেয় না, আমার কালিজিরের ফ্লেভারটা এত ভালো লাগে, ভাজির মধ্যে দিলে খুব ভালো লাগে, মেয়েটার জন্য খেতে পারি না। তারপরে কি করব, ধনেপাতা ছিল সেটাই দিয়ে ভাজিটা করে নিয়েছি। এরপর তো ভাবলাম যে আর একটা কিছু রান্না করি। গাছে যেহেতু চন্দনী হয়েছে, তো ভাবলাম যে তিনটা চন্দনী পেরে আজ শুধু ভাজি খাবো। গতকাল যেহেতু মাছ খেয়েছি, তো ভাবলাম যে আজ শুধু ভাজি করব। তো এখানে আমি চন্দনীগুলো পেরে নিচ্ছি, তিনটে হয়েছে আর সব ছোট ছোট, একদম ছোট, সেটা দেখা যাচ্ছে না ক্যামেরায়। তিনটেই এখন আমি ভাজি করে নেব। কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি চাল কুমড়ার মতন করেই। আর এখন আমি মানে বাগারটা দিয়ে নিচ্ছি রসুন এবং পেঁয়াজ দিয়ে। শুকনো মরিচ দিলে আরও ভালো হতো, কিন্তু কোনো কিছুই শশী দিতে দিল না, তাই আমি এভাবেই রান্নাটা করে নিয়েছি। আর এই সবজিটা দিয়ে আমার শশী কিন্তু অনেক ভালো খেয়েছে আর বলেছে আম্মু এই ভাজিটা কিন্তু খুব মজার হয়েছে, আমি অনেকগুলো ভাত খাবো। তো ও কিন্তু খুব মজা করেই খেয়েছে। তো যাই হোক, ও তো এমনিও তরকারি খেতে চায় না, তারপরে যে খেয়েছে এটাই মানে যথেষ্ট। আমি তো রান্নাবান্না করছিলাম, এদিক থেকে জাহেদাও রেডি হয়ে গেছে, মিম রেডি হয়ে গেছে। আর মমিনুলকে অনেক অনুরোধ করে তারপরে নিয়ে যাচ্ছে সাথে করে। ওরা বেড়াতে যাচ্ছে, ওর খালামণির বাসায় যাবে আর ওর নানার বাসায় যাবে মিমের আর কি। তো ওরা বেশ কিছুদিন ওখানে থাকবে। তো আমি তো রান্না করছিলাম, উঠতেও পারছিলাম না, তো ও তো কথা বলছিল আমার সঙ্গে। তো ওর সঙ্গে কথা বললাম যে খুব তাড়াতাড়ি যেন চলে আসে। তো ও বললো যে আগে গিয়ে দেখি কি অবস্থা, ও গেলে তো আসে অনেক দেরি করে, আসতে দেয় না, যেহেতু ওর এখন বাড়িতে কাজের কোনো চাপ নেই, তাই রিল্যাক্সে ও কিন্তু বেড়াতে পারে। আর আমি এখন সংসারী হয়েছি, আর এখন কাজে এতটাই আটকে পড়েছি, সংসারের কাজে এবং বিভিন্ন কাজে এখন আটকে পড়েছি, মন চাইলেও কোথাও বেড়াতে যেতে পারবো না। ইচ্ছে থাকা সত্ত্বেও আমাকে বাড়িতেই থাকতে হবে, কোথাও গেলে আমাকে চলে আসতে হবে, যেহেতু অনেক বাড়তি কাজ আমি গুছিয়ে নিয়েছি কাজ করার জন্য, যার কারণে এখন আমি আটকে পড়েছি সংসারের কাজে। তাই ইচ্ছে থাকা সত্ত্বেও কোথাও যেয়ে যেতে পারবো না আর কি, সংসারই এখন আমাকে থাকতে হবে। তো জাহেদা তো রেডি হয়ে এখন ভ্যান চলে এসেছে, প্রতিবেশী দেওরের ভ্যান আর কি। তো এখন ওরা চলে যাচ্ছে, জাহেদা আবার একটু পরে যাবে, পাশের বাড়িতে একটু যাবে, মানে একটু প্রয়োজনে, তাই ও হেঁটেই যাচ্ছে। আর আমার তো রান্না বান্না চলছে, আমি তো এখন ডিম ভেজে নেব। কড়াইতে তেল গরম দিয়ে নিয়েছি, ধনেপাতা কুচি, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে একটু হলুদ দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখন আমি দুইটা ডিম ভেজে নেব। শশী বলছিল একটু ছড়িয়ে দেওয়ার জন্য, তো ওর কথা মতো একটু ছড়িয়ে দিচ্ছি। আর ও বলছিল আর একটু বড় হলে ভালো হতো, তো বললাম যে বড় তো হলো না, কি করবো, তাড়াহুড়ো করছিলাম। তো ও এখন নেড়ে চেড়ে এই ডিমটাকে একটু বড় করে নিচ্ছিল। ডিম ভাজতে ভাজতেই আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি এবং মনে করিয়ে দিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। ও কিন্তু ওর ডিমটা কিভাবে মানে ছড়িয়ে বড় করে নিচ্ছিল দেখে তো নিয়েছেন। আর এখন ডিমটা এমনভাবে উল্টিয়ে নিয়েছিল যে বললাম যে তেল কিন্তু ছিটে এসেছে, একটু সাবধানে ওলট পালট করো। তো বললাম যে দাও আমি তুলে নিচ্ছি, তো ও বললো যে না আমি তুলে নিই, মানে রান্না বান্না করতে দিলে ও খুব ভালো পারে, যার কারণে ছোটো চুলা বসিয়েছি। তো বলে আমার ছোটো চুলা হয়ে গেলে তোমার আর রান্না করার অপেক্ষায় থাকবো না, আমার চুলায় আমি একাই আমার জন্য রান্নাবান্না করে নেব। তো আমি বললাম যে তাহলে আমিও রান্নাবান্না বন্ধ করে দেবো, আমি তাহলে তোমার রান্নাবান্নাই খাবো, আমরা তিনজনই খাবো, আমি আর রান্না করব না। তো এমনটাই বলছিলাম। এরপর তো আমি আর একটা ডিম ভেজে নিয়েছি। আর এখন ডিম ভাজা হয়ে গেছে। আমি কিন্তু যত সবজি কাটাকাটি ছিল সব কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, পাতিলের মধ্যে দিয়েছি। আর যে ফ্যানটা হয়েছে সেটাও দিয়েছি, কিছু পানি দিয়েছি। আর এখন কুড়া, তারপরে খুদ আর ভুসি দিয়ে তারপরে জাল করতে বসিয়ে আমি সকালে নাস্তা খেতে বসে পড়লাম। এখানে দুটো শুকনা মরিচে ভেজে নিয়েছি, ডিম আছে মানে ডিম ভাজা, তারপরে চাল কুমড়া ভাজি আর হচ্ছে চন্দনী ভাজি। এরপর একটু এক ফালি লেবু নিয়ে তারপরে আমি সকালের নাস্তাটা খেয়ে নিচ্ছি। শশী তো আগেই খেয়ে নিয়েছে, ঐশীও খেয়ে নিয়েছে, শুধু আমিই বাকি ছিলাম, কারণ বাইরে একটু কাজ বাজ শেষ করে তারপরে খেতে আসতে একটু দেরি হয়ে যায়। এরপর খাওয়া দাওয়া শেষ করে গরুর খামারে চলে আসলাম। সকালে তো একবার ওকে খড় দিয়েছি, তারপরে এখন আবার ওকে যে আমি যে ওর খাবারটা জাল করে নিয়েছি সেটাই এখন খড় কেটে দিয়েছি, সেটা দিয়েই এখন আমি ওকে খেতে দিয়ে দিব। এই যে খাবারটা দিয়ে দিয়েছি। আর এখন আমি পানিটা দিয়ে তারপরে একসঙ্গে মিশিয়ে দেব, তাহলে না ও খুব ভালোভাবে খায়। আর এভাবে জাল করে দিলে অনেক সুন্দর করে ও একদম চেটেপুটে খেয়ে ফেলে, মনে হয় আমি এই যে ওর খাবারের এই জায়গাটা পরিষ্কার করে রেখেছি, এমনটাই করেই ও খায়। আর আমি কিন্তু যখনই ওকে খেতে দিই তখনই কিন্তু ওর খাবারের এই জায়গাটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে তারপরে কিন্তু ওর খাবারটা আমি দেই। যতবারই দেবো ততবারই কিন্তু পরিষ্কার করে নেই। তো এই জায়গাটা পরিষ্কার থাকলে ও কিন্তু খেতে পারে, আর একটুও খাবার থাকে না। তো বারে বারে যখন আমি আসি তখন তো বারে বারে দেখে যাই ওর কখন কি লাগে না লাগে। তো এসে দেখি একদম খেয়ে ও একদম মানে রেস্ট করে আর কি। আমি তো এখন পানি দিয়ে তারপরে খড় দিয়ে পানি দিয়ে তারপরে ওর খাবারটা যে জাল করেছি সেটা দিয়ে এখন খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। আর ও কীভাবে খাচ্ছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এভাবে গরুদের খেতে দিলে না ওরা খুব সুন্দরভাবে খায়। তো এরপর তো প্রতিবেশী যা এসেছে লাউ নেওয়ার জন্য, বললাম যে লাউ আর দেবো না, এখন নিজেরা খাবো। তো কথা মানছিল না, তো এই লাউটা নিয়ে নেবে, তো তাকেই দিয়ে দিচ্ছি। আর বেশ কিছু লাউ আছে আর কিছু লাউ নষ্ট হয়ে গেছে। ওই যে বললাম স্প্রে করার পরেও না সবজিগুলো কেন জানি নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক বুঝতে পারতেছি না। তো জায়ের সাথে একটু দুষ্টুমি করলাম, উনি কিন্তু টাকা দিয়ে যাচ্ছিলো, ওনার কাছে কিছু টাকা পেতাম, সেই টাকা আর হচ্ছে লাউয়ের টাকা, তারপর আরও কিছু মানে টুকিটাকি আর কি পেতাম। তো সেটাই আমার একবারে দিয়ে যাচ্ছিল, আর একটু দুষ্টুমিও করছিলাম। এরপর আর কি বলবো, তারপরে তো চলে এসেছি। একটু পরে আবার দেখি প্রতিবেশী কাকি চলে এসেছে, তো বলল যে উনি তো লাউ নিয়েছে, তো উনিও এখন নেবে। তো বললাম যে কাকি লাউ তো এখন তেমন নেই, যেটা আছে সেটা নিজেরাই খাবো। তো উনি এতটাই অনুরোধ করলো, না দিয়েও পারলাম না। তারপরে আর কি করব, লাউ যেটা দেখলেন এটা আমি দিয়ে দিচ্ছি ওনাকে। আর উনি দেখছিল যে করলা আছে কিনা, তো করলা এই যে দেখুন কেন জানি হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে, স্প্রে কিন্তু করেছি তারপরও এমনটা হয়েছে। তো ওনাকে এখন আমি লাউটা কেটে দিয়ে ঘরে এসে দেখি শশী যে একটু পিঠা বানিয়েছে। তো বললাম যে তুমি কী করো একা একা গ্যাসের চুলা জ্বালাও, সাবধানে জ্বালাতে বললাম। ওর যখন যেটা মানে মন চায় তখন সেটাই ও করে, কারো কোনো কথা শোনে না। তো এই যে যে যাকে দেখছেন উনিও প্রতিবেশী যা, উনিও এসেছে আমাকে টাকা দেওয়ার জন্য। আজ কি হয়েছে জানি না, চারদিক থেকে শুধু টাকাই আসতেছে আমার কাছে। এরপর তো আমি এখন যাব, কিছু পাতা শুকিয়ে গেছে সেই পাতাগুলো নিয়ে আসার জন্যে। এর আগে যে ডালগুলো কেটে রাখা হয়েছে সেখান থেকে কিছু পাতা ঝরেছিল, তো সেই পাতাগুলোই এখন আমি নিয়ে যাব চুলার পাড়ে, কারণ এই পাতাগুলো এখন শুকিয়ে গেছে। বেশ কিছুদিন ধরে ভাবছি যে পাতাগুলো নিয়ে যাব, কিন্তু অলসতা করেও পাতাগুলো নেওয়া হচ্ছিল না, কারণ চুলার পাড়ে কিছু জ্বালানির ব্যবস্থা ছিল, যার কারণে পাতাগুলো নিতে একটু দেরি হয়ে গেছে। এখন নিয়ে যাচ্ছি। আর রাস্তার ইটগুলো আমাদের এখানে এবং ওই পাশটায় রেখেছে, কবে যে এই রাস্তা ঠিক করবে জানি না। তো শুনেছি যে রাস্তা নাকি এখন আর ঠিক হবে না, নিজেদেরকে নাকি ঠিক করতে হবে। দেখা যাক কি হয়। পাতাগুলো তো একদমই শুকিয়ে গেছে, তাই আমি এখন এই যে ঝাড়ু দিয়ে তারপরে এখন নিয়ে যাব, আরও কিছু জ্বালানির ব্যবস্থা করব। তো আজ কিন্তু কৃষাণ হওয়ার কথা ছিল, দুইটা গাছ কেটে তারপরে ওনাদের গুছিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা আসেনি। তো আপনাদের ভাইয়া বলছিল যে এখন যেহেতু আসেনি থাক, নেওয়ার দরকার নেই, আমি এসেই একবারে গুছিয়ে দিয়ে আসব। তো তিনি যতদিন না আসেন ততদিন থাক, আর নেব না ভাবছি। তিনি আসলেই গাছ দুটিকে কেটে ফেলবো। এরপর তো আমি তো ঝাড়ু দিয়েই এখান থেকে পরিষ্কার করে নিচ্ছি। আবারও উঠোন বাড়ির সব নোংরা হয়ে আছে, আমাকে আবারও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এই সময়টা এমনটাই হয়, সব কিছু পরিপাটি পরিষ্কার না রাখলে না দেখতেও ভালো লাগে না। ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখতে হয়, তাহলে বাড়িঘর দেখতেও সুন্দর লাগে এবং খুব মানে নিজের কাছেও ভালো লাগে। তো সেটাই করার চেষ্টা করি, কিন্তু ওই যে কোমরের অবস্থা খুবই খারাপ, সবারই একই অবস্থা। তো তারপরেও সংসারের কাজ তো আর থেমে রাখা যাবে না, করতে তো হবেই, তাই করার চেষ্টা করি। এরপর তো পাতাগুলো নিয়ে যাচ্ছিলাম, ভাবি তো এখানে ছিল, জাহেদা যেহেতু চলে গেছে বাড়িটা ফাঁকা, খুব খারাপ লাগছিল। বললাম তাড়াতাড়ি আসার জন্য, কি করে জানি না। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।